মানব পাচার রুখতে স্কুল ছাত্রীদের নিয়ে সচেতনতামূলক সেমিনার করল মালদার বিএসএফ এর 70 নম্বর ব্যাটালিয়নের বিশেষ দল। সোমবার এই শিবিরটি অনুষ্ঠিত হয় পুরাতন মালদা থানার ভাবুক গ্রাম পঞ্চায়েতের রামমার্ডি হাই স্কুলে। এদিন মানব পাচার নিয়ে এই সচেতনতামূলক শিবিরে বিএসএফ এর সঙ্গে দুটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারাও উপস্থিত হয়েছিলেন। এই শিবিরেই অষ্টম থেকে একাদশ শ্রেণীর ছাত্রীদের নিয়ে মূলত মানব পাচার সম্পর্কিত বিষয়ে নানান তথ্য তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন BSF officer Madan Kumar Singh, constable Bina Bagchi, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দীপক চন্দ্র বর্মন সহ অন্যান্যরা। বিএসএফ এর পক্ষ থেকে মানব পাচারের মধ্য দিয়ে মূলত নারী পাচারের কিছু ঘটনার কথা উল্লেখ করা হয়। মানব পাচার প্রতিরোধ করতে কতটা সচেতন হওয়া উচিত সে ব্যাপারে উপস্থিত বিএসএফ কর্তারা পড়ুয়াদের সঙ্গে মত বিনিময় করেন। কিভাবে সচেতন হবে সেই ব্যাখ্যা এবার মানব পাচার বিরোধী আলোচনায় তুলে ধরা হয়। এই ধরনের কর্মসূচি বিএসএফ এর 70 নম্বর ব্যাটালিয়নের অফিসার ও জওয়ানরা লাগাতার চালিয়ে আসছে।
এসেছি আজকে মহাদীপুর বিএসএফ ক্যাম্প 70 ব্যাটালিয়ান বিএসএফ থেকে। এই জন্য এসেছি আজকে অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট নিয়ে আমরা কাজ করছি, যাতে আমাদের এই মালদা পুরো ডিস্ট্রিক্টে এই মানব পাচারটাকে আমরা রুখতে পারি এবং তার সঙ্গে আমাদের সঙ্গে সঙ্গে বিভিন্ন এনজিও আমাদের একসঙ্গে হয়ে আমাদের সঙ্গে কাজ করছে এবং আমাদের দুজনের কোঅপারেটিভে এই কাজগুলো আমরা করতে পারছি। আমরা এরকম মানব পাচারের বিভিন্ন স্কুলে স্কুলে মানব পাচার নিয়ে আমরা প্রোগ্রামগুলো করে থাকছি এবং আজকে তোমাদের স্কুলে এসেছি ক্লাস 8 থেকে 11 পর্যন্ত, বিশেষ করে বাচ্চাদেরকে আমরা এই জিনিসগুলো নিয়ে বোঝানোর চেষ্টা করি যাতে তোমরা নিজেরা এই জিনিসগুলো, এই মানব পাচারের থেকে কী নিজেদেরকে বাঁচাতে পারো বা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারো, এই বিষয় নিয়েই আমরা বিশেষ করে বলে থাকি এবং আমরা কাজ করে থাকছি। আমরা বিএসএফের মানে রেগুলেশন নিয়েই কাজ করছি, রুল রেগুলেশনে, কিন্তু বিএসএফ আমাদের এই মানব পাচারের বিশেষ একটা টিম বানিয়ে রেখেছে পুরো টোটাল মালদা জেলাতে, কি আমাদের এই মানব পাচার কিভাবে বন্ধ করতে পারি তোমাদের সহযোগিতা নিয়ে, তোমরা যাতে আমাদের সঙ্গে সহযোগিতা করে এই মানব পাচার আমরা সব মিলেমিশে বন্ধ করতে পারি, তাই নিয়ে আমরা কাজ করছি। আর বিশেষ কিছু বলবো না, ধন্যবাদ।